এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইব আপনারা কিভাবে গাড়ির ফাহাজ করানোর সময় অ্যাপার্টমেন্ট নেবেন। বর্তমানে সৌদি আরবের ভিতরে আপনি যদি গাড়ির ফাহাজ করাতে চান, অবশ্যই আপনাকে আগের থেকে ফাহাজের অ্যাপার্টমেন্ট নিয়ে নিতে হবে। কিভাবে অ্যাপার্টমেন্ট নেবেন সেটি দেখাইব। এবং এখানে প্রশ্ন একটি হলো যে আমি যদি ফাহাজের অ্যাপার্টমেন্ট নেই এবং সেম ডেটে যদি আমি উপস্থিত না থাকি, সেক্ষেত্রে কি আমার কোনো অসুবিধা হবে কিনা? এতে আপনার কোনো অসুবিধা হবে না। যদি আপনি সেম ডেটে, যেই ডেটে ফার্স্ট অ্যাপার্টমেন্ট নেবেন ওই ডেটে যদি আপনি উপস্থিত না থাকতে পারেন, অসুবিধা নেই, পুনরায় আপনি আবার অ্যাপার্টমেন্ট নিয়ে আবার আপনি যাইতে পারবেন, এতে কোনো অসুবিধা হবে না। এবং ফাহাজের অ্যাপার্টমেন্ট নেওয়ার পরে আপনি যাওয়ার পরে ফাহাজের ওইখানে পেমেন্ট করবেন। তো কীভাবে অ্যাপার্টমেন্ট নেবেন সেটি আমি এই ভিডিওর মাধ্যমে দেখাইবো, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সো প্রিয় বন্ধুরা, আমাদের ফাহাজের অ্যাপার্টমেন্ট নেওয়ার জন্য আমরা ক্রোমি বাজার আসবো। আসার পরে কার সেফটি এটা লিখে সার্চ করব। তারপরে নিচে আসলে আমরা এই সাইটটির লিঙ্ক পেয়ে যাবো। এই সাইটটির লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি চলে আসতে পারবেন, আপনাদেরকে আর সার্চ করে বার করতে হবে না। তো এই লিঙ্কে যখন আপনারা আসবেন, আপনাদের সামনে সেম এরকম ইন্টারফেস আসবে। আসার পরে এখানে রেজিস্টার্ড নাও নিউ অ্যাকাউন্ট, আপনার যদি নিউ অ্যাকাউন্ট থাকে নিউ অ্যাকাউন্ট করে নেবেন, অথবা যদি সরাসরি আপনারা লগ ইন হতে পারবেন। সো প্রথমে আমরা আমাদের এরিয়াটা এবং কোন ডেট আমরা অ্যাপার্টমেন্টটা নিতে চাই সেটি চয়েস করে নিব। দেখেন এরিয়া যদি আমি রিয়াদে দেই, রিয়াদে, এবং vehicle type private car, date and time, date and টাইমটা আপনি যেই টাইমে উপস্থিত থাকতে পারবেন সেই টাইমটাই দিবেন। ধরেন আমি যদি 31 তারিখে সকাল 12টার সময় দিই, 12টার সময় সার্চ করব। সার্চ করার পরে এখানে অনেকগুলাই ইয়ে আসে পড়বে, অনেকগুলা ব্রাঞ্চ আসে পড়বে। যেই ব্রাঞ্চে খালি আছে দেখেন আপনার কাছে যেটা, অনেক সময় অনেক দূর দূরের থেকে আসে পড়বে। আলমুনসিয়াতে অ্যাপার্টমেন্ট এমন টাইমে খালি আছে, শিফাতে খালি আছে, আলখারেজে খালি আছে। সো আপনার কাছে যেটা, আমি যদি আলমুনসিয়ার বুক অ্যাপার্টমেন্ট ক্লিক করি, সো আমাকে এখানে লগ ইন হতে হবে, একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করার জন্য অ্যাকাউন্ট তৈরি করতে হবে না, জাস্ট আমরা আমাদের নাফাজের অ্যাক্সেস দিয়ে আমরা লগ ইন হয়ে যাব। দেখেন নিচে একটা অপশন আছে নাফাজের national signal sign on. So আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের আইডি নাম্বার দিব। সো প্রিয় বন্ধুরা দেখেন আমার আইডি নাম্বার দেওয়ার পরে এখানে নিচে 71 আসছে, অর্থাৎ আমাকে নাফাজ থেকে 71 চয়েস করতে হবে। আমি যখন নাফাজ থেকে 71 চয়েস করে দেব, এটি কিন্তু সরাসরি আমার যত ইনফরমেশন আছে সবগুলো নিয়ে নেবে। দেখবেন মাত্র 1 মিনিটের ভিতরেই এই যে আমি নাফাজ অ্যাপ্লিকেশনে ঢুকলাম এবং 71 সিলেক্ট করে দিলাম আরেকটি মোবাইল থেকে। সো আমরা আমাদের নাফাজ থেকে লগ ইন হওয়ার পরে দেখেন এখানে বুক এ নিউ অ্যাপার্টমেন্ট, এটাতে ক্লিক করব। তারপর দেখেন আমাদের অ্যাকাউন্ট নাম্বারটা চলে আসছে। আমরা নিচে আমাদের গাড়ির সিকোয়েন্সি নাম্বারটা দিব, অর্থাৎ ইস্তেমারা নাম্বারটা দিব।
দেওয়ার পরে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে আমাদের একটা মোবাইল নাম্বার দিয়ে দেবো। আমার মোবাইল নাম্বার চলে আসছে। ইমেল অ্যাড্রেস আপনারা চাইলে দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন। এরপরে কোন এরিয়াতে আপনারা এই বুকিংটি নিতে চাচ্ছেন, আমি যদি রিয়াদে দেই রিয়াদ। এরপরে সাইট ধরেন আমি নিতে চাচ্ছি আলমনসিয়াতে, ঠিক আছে, আমি আলমনসিয়া দিয়ে দিলাম। এবং আমি 31 তারিখে নিতে চাচ্ছি, 31 তারিখ দিয়ে দিলাম। এবং 31 তারিখে কোন টাইমে নিতে চাচ্ছি টাইমটি দিয়ে দিলাম। ধরেন আমি 10টা 15 নিতে চাচ্ছি, 10টা 15 দিয়ে দিলাম। এখন যদি আমি বুক এন অ্যাপার্টমেন্ট এটাতে ক্লিক করব, দেখবেন বুক এন অ্যাপার্টমেন্ট ক্লিক করলাম। সো আমার অ্যাপার্টমেন্ট ক্লিক করা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। অলরেডি আমার মোবাইলে কিন্তু মেসেজ চলে আসছে, দেখেন মেসেজটি চলে আসছে, অর্থাৎ আমার অ্যাপার্টমেন্ট নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবং নিচে আমাকে কিন্তু এই সাইডের লোকেশনটি দিয়ে দিছে। তো এই লোকেশনে ক্লিক করে আমি ওইখানে চলে যাব, আলমনসিয়াতে যে ব্রাঞ্চে ওইখানে গিয়ে আমার গাড়িটা ফাহাজ করাবো। যেই 10টা 15-তে নিয়েছি, 10টা 15-তে আমাকে ওইখানে উপস্থিত থাকতে হবে। তো প্রিয় বন্ধুরা, এই সহজ পদ্ধতির মাধ্যমে আপনারা গাড়ির ফাহাজের অ্যাপার্টমেন্ট নিতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটি দেখলে আপনার আর কোনো অ্যাপার্টমেন্ট নিতে কোনো অসুবিধা হবে না।